প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের এক কাপ ময়দার সামান্য পরিমাণ চিকেন আর সবজি দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়ানটা যত ভালো হবে এই নাস্তাটা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই ডোটা আমি তৈরি করে নেব। মাখানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় দশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি, তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার রসুনটাকে আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। তারপর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে আমি নরম করে নেব। তারপর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি অ্যাড করে দিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে সবজিটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নেব। চুলার আঁচ কোনোভাবেই কমানো যাবে না। প্রায় সাত থেকে আট মিনিটের মতো এই সবজিটাকে আমি হাই হিটে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আদা, রসুন, লবণ দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঠিক এরকম ঝুরঝুরো করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। চিকেন সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি ভেজে নেব। তারপর এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলা ব্যবহারের প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক ভালো আসবে। এভাবে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিতে হবে। পুরটাকে একটু জুসি করার জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার মিশ্রণ দিয়ে দেব। এর জন্য ছোট একটি বাটিতে হাফ কাপ পরিমাণ পানির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সবজির মধ্যে এই মিশ্রণটা আমি দিয়ে দেব। এই কর্নফ্লাওয়ার মিশ্রণ সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তা না হলে তলানিতে লেগে যাবে।
তখন দেখবেন পানি শুকিয়ে এরকম মাখা মাখা হয়ে গিয়েছে। তখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেবেন। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এখন ডোটাকে আমি কিছুক্ষণ মথে নেব। এখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ আমি নিয়ে নিচ্ছি। ঠিক এভাবে আমি গোল বলের মতো তৈরি করে নেব। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নেব। বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিতে হবে। এবার হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এবার বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের রুটি আমি তৈরি করে নিচ্ছি। তবে খুব বেশি মোটা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি পাতলা করে ফেলা যাবে না। নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। দেখুন ঠিক এরকম পাতলা রুটি তৈরি করে নিয়েছি। এবার ছুরি দিয়ে এর চারপাশ কেটে সমান করে নিতে হবে, অর্থাৎ চার কোনা শেপ দিয়ে কেটে নিয়েছি। এবার এর মাঝখান বরাবর কেটে দুই ভাগ করে নিচ্ছি, অর্থাৎ আমি দুইটি শিট কেটে নিয়েছি। এবার এই শিটটাকে বসিয়ে এবার শিটের মাঝ বরাবর পানি লাগিয়ে নিচ্ছি। এর উপর আরেকটি শিট ঠিক এভাবে আমি বসিয়ে দিচ্ছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। তারপর মাঝ বরাবর পুর দিয়ে দিচ্ছি। এর চারপাশে পানি লাগিয়ে নিতে হবে। তারপর দুই পাশ থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে দিতে হবে, তা না হলে পুর বের হয়ে যাবে। এবার ছুরি দিয়ে এক সাইড থেকে ঠিক এভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। দুইটি পার্ট একইভাবে লম্বালম্বি করে আমি কেটে নিচ্ছি, তবে দুইটি পার্ট লম্বালম্বি করে কেটে নিয়েছি। উপরে আবারও পানি লাগিয়ে নিচ্ছি। এবার এখান থেকে একটি অংশ নিয়ে ঠিক এভাবে লাগিয়ে নিচ্ছি। অপর পাশ থেকে ঠিক এভাবে সিল করে দিচ্ছি। এভাবে একটা একটা করে সিল করে একটি ডিজাইন তৈরি করে নেব। খুব ভালো করে সিল করে দিবেন, তা না হলে ভাজার সময় খুলে যাবে।
দেখুন খুব সুন্দর একটি নাস্তার ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এর মধ্যে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই নাস্তাটাকে কিন্তু বেশি আছে ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। প্রথমে আমি তিনটি নাস্তা উঠিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। বাকি দুইটি নাস্তা আমি কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই দুইটা নাস্তাকেও আমি গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন তেল ছেঁকে নাস্তা প্লেটে তুলে নেব। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। খুবই সহজভাবে অনেক বেশি মজার চিকেন নুডলস তৈরি করে দেখাবো। এই নুডলস তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা সামান্য মশলা দিয়ে খুব সহজে এই নুডলস তৈরি করে নেওয়া যায়। নুডলস কম বেশি আমরা সবাই রান্না করতে পারি। আজকে আমি আপনাদের একদম সহজভাবে অনেক বেশি মজার চিকেন নুডলস রান্না করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি নুডলস সিদ্ধ করে নেব। এর জন্য চুলে একটি পাত্র বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি খুব ভালো করে বলক উঠিয়ে নিয়েছি। এর মধ্যে এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর এক প্যাকেট স্টিক নুডলস দিয়ে দিচ্ছি। আমি ঠিক এরকম মোটা স্টিক নুডলস ব্যবহার করেছি। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে এই নুডলস সিদ্ধ করে নেব।
তো আমি তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে নুডলস সিদ্ধ করে নিয়েছি। দেখুন আমার নুডলস মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে দিচ্ছি। তারপর একটি স্টেইনারে ঢেলে নিচ্ছি। তারপরে নুডলসগুলোকে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব, এতে করে নুডলসটার আঠালো ভাব থাকবে না। নুডলস ধুয়ে নিলে একটা আরেকটার সাথে লেগে যাবে না, একেবারে ঝরঝরে হবে। তারপর পানি খুব ভালো করে ছড়িয়ে একেবারে ঝরঝরে করে নিতে হবে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তারপর রান্নার মূল পর্বে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তবে পেঁয়াজটাকে খুব বেশি ভেজে ভেরেস্তা করা যাবে না, পেঁয়াজ মোটামুটি নরম হলেই হবে। তারপর দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। এই আদা রসুন বাটা পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তারপর এর মধ্যে দুইশো গ্রাম পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। আর চিকেনটাকে ঠিক এরকম ছোট করে কেটে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে চিকেনগুলোকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নেব। যেহেতু চিকেনগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছি, এর জন্য চিকেনগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মশলাগুলো চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আমি ভেজে নেব। তারপর এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাগি ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক বেশি ভালো আসে। এবার ম্যাজিক মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে তিন থেকে চার মিনিটের মতো আমি রান্না করে নেব। এই তো আমার চিকেন নুডলস রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার চিকেন নুডলস দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার।